শত্রু শত্রু আমার মিত্র, এই নীতিতে বিশ্বাসী netaji ভারতবর্ষের স্বাধীনতার লক্ষ্যে ইংরেজের শত্রু দেশ জার্মানিতে পাড়ি দিয়েছিলেন। কিন্তু সেখানে সর্বাধিনায়ক হিটলারের সঙ্গে কথা বলে বুঝলেন ভারতের স্বাধীনতা বিষয়ে হিটলার বিন্দুমাত্র আগ্রহী নন। তাই হতাশ netaji চেয়েছিলেন বিশেষ বিমানে ইংরেজের আর এক শত্রু দেশ জাপানে চলে আসবেন। কিন্তু সে সময় সুভাষচন্দ্রের জন্য আকাশপথ নিরাপদ নয়, তাই ঠিক হলো তিনি জাপান আসবেন সাবমেরিনে। 1943-এর ফেব্রুয়ারিতে ছোট্ট ডুবজাহাজে সহকর্মী আবিদ হাসানকে সঙ্গী করে জার্মানি থেকে রওনা দিলেন সুভাষ। যাত্রাপথ এক্ষেত্রেও নিরাপদ নয়, জলচর প্রাণীর ভয় তো রয়েইছে, জলপথে শত্রুপক্ষের আক্রমণের আশঙ্কাও প্রভূত। কিন্তু তিনি netaji, তাই যে সাবমেরিনের মধ্যে একজন মানুষ সোজা হয়ে দাঁড়াতে পারে না, তার মধ্যেই কাটিয়ে দিলেন 3 মাস। দিনে মাত্র 3 ঘন্টা ঘুমিয়ে অস্বাস্থ্যকর অন্ধকার সাবমেরিনের মধ্যে বসে পরবর্তী কর্মসূচি প্রস্তুত করে ফেললেন। মাস তিনেক পর পরিকল্পনা মাফিক জার্মানির সাবমেরিনটি আফ্রিকার মাদাগাস্কার দ্বীপ থেকে কয়েকশো নটিক্যাল মাইল দূরে থেমে গেল। এইটুকুই তার সীমা। দ্বীপের অপরদিকে অপেক্ষা করছে জাপানের সাবমেরিন। মাঝের পথটুকু অতিক্রম করতে হবে রবারের ভেলায়। নির্ভীক netaji পিছপা হলেন না। উত্তাল ভারত মহাসাগরের বুকে মৃত্যুকে বুড়ো আঙুল দেখিয়ে ভেলায় ভাসলেন তিনি। প্রায় অসম্ভব যাত্রাপথের অবসানে netaji সুস্থ শরীরে জাপান পৌঁছন। গান্ধীজির কথার সত্যতা আবার প্রমাণিত হল। পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যা সুভাষকে দেশের সেবা ধর্ম থেকে প্রতিরোধ করতে পারে।